মঙ্গলবার রাত আনুমানিক 10:15 নাগাদ হঠাৎ ধর্মনগরের মিশন টিলায় বৈদ্যুতিক 132 কেবি সাবস্টেশনের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে আশেপাশের লোকজনের মধ্যে আতঙ্ক দেখা দেয়। দৌড়ে গিয়ে এলাকার লোকজন দেখতে পান সাবস্টেশনের ভেতরে রাখা একটি বিকল ট্রান্সফরমারে আগুন জ্বলছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে। দ্রুত ছুটে যায় দমকল কর্মীরা। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে দেয়। বিদ্যুৎ দপ্তরের technical and communication engineer Sohag Deb জানান, বহু বছর যাবৎ সাবস্টেশনের ভেতরে পড়ে থাকা বিকল ট্রান্সফরমার সহ অন্যান্য সামগ্রী নিলাম করা হয়, আর তার বরাত পায় দক্ষিণ TRIPURA র শান্তির বাজারের কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক একটি সংস্থা। সে সংস্থা কিছুদিন যাবৎ বড় বড় সামগ্রী সহ ট্রান্সফরমারগুলি গ্যাস কাটার দিয়ে কেটে নিয়ে যাচ্ছিল। অনুরূপ মঙ্গলবার রাতেও ট্রান্সফরমার কাটতে গেলে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এরকম স্পর্শকাতর স্থানে এভাবে গ্যাস কাটার ব্যবহার করা যায় কিনা তা নিয়ে তিনি কোনো মন্তব্য করেননি। সাথে কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ার নামক সংস্থার কর্মীরাও কোনো সদুত্তর দিতে পারেননি।
তো কিছুক্ষণ আগে আমার কাছে ফোন আসে যে এরকম এরকম একটা ঘটনা হয়েছে। তো আমি স্টেশনে ছিলাম, তাই তাড়াতাড়ি দৌড়ে আসলাম আর কি।
কি ঘটনা হয়েছে?
বলছে স্ক্র্যাপ মেটেরিয়াল নেওয়ার জন্য একটা এজেন্সি, যতটুকু জানছি আমি যে স্ক্র্যাপ মেটেরিয়ালটা তারা বের করে নেবে এখান থেকে। মানে এক্সিস্টিং যে রানিং সিস্টেম আছে এটাতে কোনো সমস্যা নাই, স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল। তখন এতটুকুই জানি যে স্ক্র্যাপ মেটেরিয়াল তারা নিচ্ছিল। কয়েকদিন ধরে এই প্রসিডিউরটা চলছে, পার্ট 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 করে ওরা খুলছে নিচ্ছে। কিন্তু কিছুক্ষণ আগে আমাদের অফিস থেকে জানতে পারলাম, আমার SM sir ওখান থেকে জানালো যে একটা ইনসিডেন্ট হয়েছে আগুনের, ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, তুমি একটু যাইয়া দেখো কি হয়েছে। তো এতটুকু শোনার পরে এখানে আসলাম আর কি। আর মানে কিভাবে লাগলো কি বা এখনো আমি পুরো বিষয়টা সম্বন্ধে এতটা অবগত হইনি। আমিও ঘটনা শুনে এসেছি। আমি অ্যাকচুয়ালি টেস্টিং অ্যান্ড কমিউনিকেশনের ইঞ্জিনিয়ার।
মানে যেটাতে আগুন লেগেছে, মানে সেটা ওয়াকেজো ট্রান্সফরমারে।
ওনার স্টেশন, হ্যাঁ, আজকে অনেক বছর ধরে অকেজো পড়ে আছে, কিন্তু আমাদের স্পেসটা যাতে ফ্রি মুভমেন্ট ও এয়ার মুভমেন্ট যাতে ভালো থাকে এবং একটা বিউটিফিকেশন সব কিছু যাতে সুন্দর থাকে, তার জন্য স্ক্র্যাপ মেটেরিয়াল যা আছে এক্সট্রা এগুলি আস্তে আস্তে অকশন করে করে বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
দমকলের দুটি ইঞ্জিনের অবিরাম প্রচেষ্টায় রাত 2টোর পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে বিদ্যুতের 132 কেবি সাবস্টেশনের ভেতর এরকম ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনায় অল্পের জন্য রক্ষা পেল সাবস্টেশন সহ গোটা মিশন টিলা এলাকা। স্থানীয় লোকজনের অভিযোগ, যদি কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হতো তাহলে সেই দায়ভারটা কাদের উপর পড়ত? সংশ্লিষ্ট দপ্তর নাকি কর্মকার ওল্ড আয়রন সাপ্লায়ারের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল ছিল। এখন চলবে উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে দেওয়ার খেলা। এই খেলাই চলছে নিরন্তর। প্রকৃত দোষীদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করা উচিত। Bureau report, Times 24।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।